ওয়েদার খুব একটা ভালো নেই,
বিশাল স্নোফল হচ্ছে আর সেরকম জ্যাম লেগেছে।
अटक जा रहा है ना वो।
আর্মি আর অ্যালাউ করলো না।
Hi friends, good morning. আজকে সকাল সকাল আমরা উঠে গেছি। আমাদের আজকের ডেস্টিনেশন হচ্ছে bumla পাস। গাড়ি আমাদের এসে গেছে, এইমাত্র জাস্ট জানিয়ে দিয়ে গেল। রোমারা সোরা রেডি হচ্ছে, দিয়ে আমরা বেরোবো। চলো রাস্তা দেখা হচ্ছে। তো আমরা bumla পাসের জন্য রেডি, এই গাড়ি করে যাব আর দাদা নিয়ে যাবে আমাদেরকে। তো আমাদের জার্নি শুরু হয়েছে bumla পাসের দিকে। আজকে দাদা নিয়ে যাচ্ছে গাড়ি চালিয়ে। तो भैया आपका नाम क्या है?
आप समझे,
संजय। तो हम लोग का bumla पास जाने में कितना टाइम लग जाएगा लगभग?
वन आवर से ज़्यादा लगेगा,
हाँ, वन आवर से ज़्यादा लग जाएगा लगभग।
वन आवर से ज़्यादा लगेगा।
वेदर कैसा है वहाँ पे? मतलब
अभी वेदर कुछ बोल नहीं सकता, ऊपर चेंज हो जाए।
चेंज होता है ना बहुत। कितना ऑल्टीट्यूड पे होगा वो?
वो होगा fifteen thousand two hundred two hundred होगा।
Fifteen thousand two hundred. বুঝতেই পারছেন, কালকে সেলা পাস গেছিলাম, মানে সেলা পাসের কাছাকাছি গেছিলাম, থার্টিন থাউজেন্ড ফিটে ছিল সেলা টানেল। আজকে আমরা তারও উপরে যাচ্ছি, হুম ফিফটিন থাউজেন্ড ফিট। তো ঠান্ডাটা খুব হতে চলেছে, বুঝতে পারছি একটা জিনিস। তো সামনে দেখুন বরফের পাহাড়।
এইখান থেকে আমরা bumla পাসের রুট ধরে নিচ্ছি। bumla এই পয়েন্ট থেকে thirty three kilometres, Sangester lake thirty four kilometres. আর ওয়েদার দেখে দাদা বলছে ওপরে স্নোফল হচ্ছে, আর এই শুনে আমরা গাড়িতে বসেই সবাই ঠান্ডায় কাঁপছি। অরুণাচলের ছোট্ট সুন্দর টাউন তাওয়াংকে পেরিয়ে আমরা এগোচ্ছি bumla পাসের দিকে। bumla পাস ওয়ার্ল্ডের one of the most offbeat passes. Fifteen thousand two hundred feet উচ্চতায় অবস্থিত এই ভূস্বর্গ। ইন্ডিয়ার তাওয়াং থেকে থার্টি সেভেন কিলোমিটার্স আর চায়নার সোনা জং টাউন থেকে ফর্টি থ্রি কিলোমিটার্স দূরে এই বর্ডার পাস। bumla পাসের শুধু বিউটি দেখতে কিন্তু টুরিস্টরা যায় না, bumla পাসের একটা হিস্টোরিক্যাল সিগনিফিকেন্স আছে অবশ্যই। ফার্স্টেই বলে দিই, bumla পাস যাওয়ার জন্য ইন্ডিয়ান আর্মির পারমিশন লাগে। Because of the very difficult terrain, driving is very tough, and যেহেতু মোস্ট অফ the time বরফে ঢাকা থাকে, it is dangerous as well to drive. তাই স্নো চেন্স লাগে। এসইউভি ছাড়া অন্য গাড়ি অ্যালাউড নয়। স্পেশাল পারমিশন নিয়ে আপনি অবশ্য সেলফ ড্রাইভ করে যেতে পারেন। জেনারেলি আমার মতন ট্রাভেলার্সের মেন প্রবলেম হচ্ছে লিমিটেড টাইম ইন হ্যান্ড। আপনি যদি নিজে পারমিশন করান তাহলে আপনার কোনো খরচা পড়বে না, বাট একটা এক্সট্রা দিন আপনার লাগবে।
কিন্তু যদি আপনি আমার মতন ড্রাইভ পাগল ট্রাভেলার হন তাহলে বুঝবেন নিজের গাড়ি করে bumla পাস যাওয়ার মজাটাই কিন্তু পুরো অন্য লেভেলের। বাট যেহেতু আমাদের ঘোরার টাইম ফ্রেমটা খুবই শর্ট, তাই আমরা হোটেলেই বলে রেখেছিলাম যে আমরা bumla পাস আর সাঙ্গেস্টার লেক ভিজিট করব, সেই জন্য আমাদের পারমিশন আর গাড়ির ব্যবস্থা করে রাখতে। বাট যা ওয়েদার হয়েছে আজকে ডাউট আছে কোন কোন জায়গায় যেতে পারবো আর কতটাই বা কি দেখতে পাবো। আপনারা যদি সেলফ ড্রাইভ করে যেতে চান তাহলে কি কি ডকুমেন্টস লাগবে সেটা আমি ভিডিওর শেষে বলে দেবো, তাই পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন।
পিটসু লেক না এটা?
কিছু নেই।
Ptso lake.
Tawang থেকে চোদ্দ কিলোমিটার দূরে আমরা পৌঁছে গেছি ptso lake. Twelve thousand feet অল্টিটিউডে এ লেক। বেশ বড় এ লেকটা না? আর লেকটাকে ঘিরে রয়েছে বরফ ঢাকা পাহাড়। উফ, কি অসাধারণ দেখতে লাগছে। এই দৃশ্য দেখতে দেখতে আমি যে কতদিন কাটিয়ে দিতে পারবো তার কোনো ঠিক নেই।
হালকা হালকা স্নো পড়ছে। এই সময় সিজন টাইম প্রচুর ভিড় হয়েছে। সামনে অলরেডি জ্যাম হয়ে গেছে, গাড়ি দেখুন জ্যাম হয়ে গেছে, তো আমরা বেরোতে পারছি না।
আমরা এখন পেরোচ্ছি তেরো হাজার পাঁচশো ফিট অল্টিটিউডে অবস্থিত Nagula lake. First frozen lake দেখছি লাইফে। কি সুন্দর, নেচারের কি মহিমা। বাট গাড়িটা যে একটু দাঁড় করিয়ে দেখব তার উপায় নেই, জ্যাম লেগে যাবে। পেছনে অনেক টুরিস্টদের গাড়ি লাইন দিয়ে আসছে।
Hats off to our jawans, মানে এই রকম ওয়েদারে এরকম এক্সট্রিম কন্ডিশনসেও ওরা কিন্তু আমাদের দেশের জন্য নিজেদেরকে নিয়োজিত করে রেখেছে। সিরিয়াসলি এদের মানতে হবে।
Battle of Bumla. Aksai চীনের টেরিটরি কোন দেশের সেটা নিয়ে শুরু হয় nineteen sixty two A India China war, twenty third October nineteen sixty two. Bumla পাশে ইন্ডিয়ান আর্মি পোস্টের উপর অ্যাটাক করে চাইনিজ পিএলএ ট্রুপস। উনিশ জন শিখ জওয়ান আর লিমিটেড অ্যামিউনিশনস নিয়ে তখন bumla পাশের বর্ডার প্রোটেক্ট করছিল সুবেদার Joginder Singh. Two hundred soldiers per wave ফরমেশনে চাইনিজরা অ্যাটাক করে ইন্ডিয়ান পোস্টকে। ফার্স্ট দুটো ওয়েভকে ইন্ডিয়ার কুড়ি জন জওয়ান নিজেদের ব্রেভারি অ্যান্ড স্কিলসে হারায়। চাইনিজরা রিট্রিট করে। অ্যামিউনিশনসের শর্টেজের জন্য আর থার্ড ওয়েভটাকে চাইনিজ ট্রুপসদের সামলাতে পারেনি ইন্ডিয়ান আর্মি। চায়নার থার্ড ওয়েভের সঙ্গে ফাইট করতে করতে ইন্ডিয়ার ওই উনিশ জন শিখ জওয়ান মারা যায়। চাইনিজরা যোগিন্দর সিংকে প্রিজনার অফ ওয়ার হিসেবে নিয়ে যায়। পরে যোগিন্দর সিং চায়নার জেলে দেশের জন্য শহীদ হন।
উঠছে। আমরা চলে এসেছি bumla পাসে। আমরা ওইদিকে গাড়ি পার্ক করে এদিকে এগোচ্ছি। এইদিকে হচ্ছে পয়েন্টটা। প্রচুর ভিজিটার এসছে, প্রচুর টুরিস্ট এসছে। চারিদিকে দেখুন বরফটা দেখুন শুধু।
সবাই ছবি তুলতে ব্যস্ত, স্বাভাবিক, bumla পাসে এসছে একটা তার ছবি থাকবে না। আমিও এই মুহূর্তটাকে ক্যামেরাবন্দি করে নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। সামনে দেখছেন এই বিল্ডিংটা, এটাই হচ্ছে ওয়ারিয়ার ক্যাফে। প্রচুর টুরিস্ট এসছে, সবাই বরফে এনজয় করছে। ওয়েদারটাও আজব, মানে উপরে মেঘ, এদিকে সূর্য উঠেছে, এদিকে কনকনে ঠান্ডা। এখানে এলে অবশ্যই পোলারাইজড সানগ্লাসেস ইউজ করবেন। এই বরফে যখন সূর্যের আলোটা পড়ে তখন এত চমকায় যে চোখে খুব লাগে।
স্নোফল হচ্ছে, অল্প অল্প স্নোফল হচ্ছে।
ওয়ারিয়ার ক্যাফের ভেতরে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি অ্যালাউড নয়, বাট বাইরে প্রচণ্ড ঠান্ডা লাগছে, কিছু গরম গরম না খেলে হবে না।
ও এত এসেই ঠান্ডা লেগে গেছিলো, ভেতরে গিয়েই ম্যাগি গরম গরম কফি খেলাম। বাচ্চাগুলো রিমা এই, ঠান্ডাতে নামও জড়িয়ে যাচ্ছে, রুমা সীমা সব ভেতরে রয়েছে। আমরা এন্ট্রি পয়েন্টে নাম লিখিয়ে এসেছি, ওরা যে এন্ট্রি স্লিপটা ছিল সেটা সাবমিট নিয়েছে, যে আমাদের ডাকবে তারপর আমরা যাব।
এন্ট্রি পয়েন্ট থেকে ট্যুরিস্টদেরকে ব্যাচে ব্যাচে নিয়ে যাওয়া হয় bumla পাসের মেন বর্ডারে। এন্ট্রি পয়েন্ট থেকে প্রত্যেকটা ট্যুরিস্টকে একটা করে নাম্বার দিয়ে দেওয়া হয়। সেই নাম্বার ধরে যখন ডাকা হয় তখন ট্যুরিস্টদেরকে তখন ওখানে গিয়ে ওই ব্যাচে জয়েন করতে হয়। জয়েন হয়ে যাওয়ার পরে ওই ব্যাচটাকে নিয়ে যাওয়া হয় bumla পাসে। পার ব্যাচে কুড়ি পঁচিশটা করেই ট্যুরিস্টকে নিয়ে যাওয়া হয়।
এখান দিয়ে আমরা যাব বুমলা পাসে, বাট এটা তো ভেতরে গিয়ে আমরা ভিডিও করতে পারবো না, তো সেই জন্য এখান থেকেই দেখিয়ে দিচ্ছি। আর এই দেখুন এখানে স্নোফল হচ্ছে। আহ! কি সন্দীপ, কেমন লাগছে ভাই?
কেউ ব্রাদার,
হ্যাঁ, ফাইনালি আমরা চলে এসেছি।
হ্যাঁ
হ্যাঁ, স্নোয়ের মধ্যে। ও এবার এবার একটুখানি হেঁটে আসি।
স্নো নিয়েই যাচ্ছি। আপনাদের গায়ে তো একটু আধটু লাগছে বোধ হয়।
চলে আসবেন মার্চে, দুর্ধর্ষ মজা, দুর্ধর্ষ মজা।
হ্যাঁ, আর যদি খোলা পাহাড়ে দেখতে চান ফুল, শুধু ফুল আর ফুল, তাহলে June July.
Right, June July, note the month. ঠিক আছে, ঘুরে আসি।
দুটোই দুটোই কিন্তু অসাধারণ সুন্দর, বরফও যেমন আর পাহাড় ভর্তি ফুল।
হ্যাঁ রাইট, ও ডিফারেন্ট ওয়েদারে পাহাড়ের ডিফারেন্ট রূপ, দুটোই সুন্দর। ঠিক আছে, আমরা এটা ঘুরে আসি, তারপর আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে। নেক্সট আমরা কোথায় যাব ঘুরে আসার পর আপনাদের জানাচ্ছি।
অসাধারণ, অসাধারণ ফিলিংস একটা। আমি এটাও জানতে পারলাম যে এই যে এই হেভি স্নোফল হচ্ছে, এই সময়ও ভারতের সেনা কেমন করে আমাদের রক্ষা করে চলেছে। আমরা bumla পাস ঘুরে ফিরছি, আর রাস্তায় দেখুন বিশাল স্নোফল হচ্ছে আর সেরকম জ্যাম লেগেছে, এত টুরিস্ট এসছে। বাইরে এত ঠান্ডা যে জল পড়তে পড়তে জমে গেছে, স্ট্যালেকটাইট স্ট্যালেগমাইটস ফরমেশন হয়েছে। আমাদের নেক্সট ডেস্টিনেশন স্যাঙ্গেস্টার লেক, যেটাকে আমরা মাধুরী লেক নামেও চিনি। সঞ্জয় আমাদের ড্রাইভার বলছে যা জ্যাম লেগেছে এবং যেরকম স্নোফল হচ্ছে, স্যাঙ্গেস্টার লেকের রাস্তা বন্ধ হয়ে যেতে পারে।
अटक जा रहा है ना वो, फ्लेक्स के चलते अटक जा रहा है।
স্নোফ্লেক্সের জন্য ভাইপার ঠিক মতন কাজ করছে না, আটকে যাচ্ছে। স্নোফল আরও বেড়েছে, রাস্তায় ব্ল্যাক আইসে ভর্তি, ড্রাইভার দেখে দেখে গাড়ি নিয়ে যাচ্ছে। জাস্ট এটাই উইশ করছি যে স্যাঙ্গেস্টার লেকটা যেন যেতে পারি। এবার টোটালি ভগবান সহায়। শেষ রক্ষা আর হলো না, সেই স্যাঙ্গেস্টার লেকের রাস্তা বন্ধই হয়ে গেছে। আর্মি আর অ্যালাউ করলো না স্যাঙ্গেস্টার লেকের দিকে যেতে। এই অবস্থাতে সত্যিই স্যাঙ্গেস্টার লেক আর যাওয়া যেত না। এই কথাটাই মনকে বারবার বলছি।
যাই হোক, নেক্সট টাইম আর একবার ট্রাই করব। নেক্সট টাইম অন্য সময় আসবো, অন্য সিজনে আসবো bumla পাসের স্যাঙ্গেস্টার লেকের বিউটিটাকে এনজয় করতে, আর সঙ্গে আনবো আপনাদের। এখন আমরা আবার হোটেলে ফিরে যাচ্ছি। তাওয়াংয়েও নাকি খুব বৃষ্টি হচ্ছে। তিন দিন অরুণাচল প্রদেশে কাটানোর পর একটা কথাই বলতে পারি, র বিউটি। এই যে আমাদের ট্রিপটা কিন্তু এখনো শেষ হয়ে যায়নি। ভিডিওর শুরুতে আপনাদের বলেছিলাম এই bumla পাসের জন্য যদি আপনারা সেলফ ড্রাইভ করে আসতে চান তাহলে কি কি ডকুমেন্টস লাগতে পারে, সেইগুলো ভিডিওর শেষে আপনাদের বলে দেবো। তো তাহলে একবার চোখ বুলিয়ে নেওয়া যাক। সঙ্গে রাখবেন আধার কার্ডের জেরক্স কপি, ড্রাইভিং লাইসেন্সের জেরক্স কপি, আইএলপির জেরক্স কপি, গাড়ির আরসি বুকের জেরক্স। এই ডকুমেন্টসগুলো নিয়ে তাওয়াংয়ের ডেপুটি কমিশনার্স অফিসে ভিজিট করতে হবে। তাওয়াংয়ের মেন মার্কেটেই অফিস। মেন মার্কেটে গিয়ে কাউকে জিজ্ঞেস করলে বলে দেবে। ডিসি অফিসে গিয়ে খোঁজ নেবেন bumla পাসের পারমিটের কাজ কার তত্ত্বাবধানে আছে। ওখান থেকে আপনাকে একটা ট্যুরিস্ট পারমিট ফর্মের জেরক্স কপি দেবে, যেটা আপনাকে ফিল আপ করতে হবে। Personal details, driving licence number, আর কি ধরনের ভেহিকেল, এসইউভি, সেডান, হ্যাচব্যাক নাকি, এই সবগুলো আপনাকে ফর্মে ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ করে জমা দিলে আপনাকে সেই ফর্মে স্ট্যাম্প মেরে আপনাকে ফর্মটা ফেরত দেওয়া হবে। এবার ওই ফর্মটা নিয়ে আপনাকে যেতে হবে তাওয়াং ওয়ার মেমোরিয়ালে। ওখানে আপনাকে যে আর্মি পার্সোনাল গার্ড দিচ্ছে ওনাকে ফর্মটা দিতে হবে। তিনি এই ফর্মটার এন্ট্রি রেজিস্টারে করবেন। পরের দিন সকাল সকাল আর একবার তাওয়াংয়ের ওয়ার মেমোরিয়ালে গিয়ে ফর্মটা কালেক্ট করে নিতে হবে। যে আর্মি অফিসার ইনচার্জ আছেন উনি স্ট্যাম্প মেরে রাখবেন। সকাল সাড়ে ছটার মধ্যে এন্ট্রির পারমিশন মোটামুটি দিয়ে দেওয়া হয়, তাই চেষ্টা করবেন সকাল সকাল গিয়ে কালেক্ট করার। এবার কি কালেক্ট করে বেরিয়ে পড়বেন bumla পাসের দিকে। নইলে যদি এত ঝামেলায় না যেতে চান তাহলে আমার মতন হোটেলে বলে রেখে দেবেন, ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড নেবে for a vehicle along with the permit. পাঁচ হাজার পাঁচশো টাকায় আপনি bumla পাস ঘুরে চলে আসতে পারবেন উইদাউট এনি হ্যাসেল। bumla পাসে আমরা খুব মজা করেছি। এখন আমরা তাওয়াংয়ের হোটেলের দিকে এগিয়ে চলেছি। এই এপিসোডটা আমি এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।